হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু কামিজ প্যাটার্নের টি-শার্ট টাইপের কিছু দেখাবো। মানে টি-শার্ট বলতে বুঝিয়েছি যে কাপড়টা টি-শার্টের থাকবে আর ডিজাইনটা থাকবে কামিজ প্যাটার্নের, ওকে, বা কাবলি প্যাটার্নের থাকবে। এগুলো বাসায় পরতে পারেন, বাইরে পরতে পারেন, যে কোনো জায়গায় অনায়াসে পরতে পারবেন। খুবই কমফোর্টেবল, যেহেতু এখন গরম, গরমে কিন্তু এগুলো অনেক বেশি আরামদায়ক। হাতের স্টাইলটা এরকম থাকবে।
এখানে কিন্তু কোনো হাত দেখা যাবে না, ভিতরে কাপড় দেওয়া আছে, শুধু ডিজাইনটা এরকম। এই যে ডিজাইনটা এরকম থাকবে।
ওকে, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে দেখিয়ে যাচ্ছি। সেম ডিজাইন থাকবে, জাস্ট প্রিন্টগুলো আলাদা হবে।
লংটা একটু দেখিয়ে দিই। এই যে এগুলোর যে নর্মালতে আছে, এই যে চল্লিশ বিয়াল্লিশ আছে, এগুলো এমনি কিন্তু এই যে রিস্টিচ।
এগুলো নর্মালি ফ্রি সাইজই থাকে।
আর লংটা হচ্ছে সবগুলো এই যে এই যে কতগুলো ছয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এরকমই।
আচ্ছা,
হ্যাঁ, কতগুলো আটত্রিশ।
আটত্রিশ পর্যন্ত লং হয়ে যাবে। ওকে,
যার যেটা ভালো লাগে
সব একই ডিজাইনে থাকবে, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
একদম। এখানে এটা বডিটা আর একটু বড়।
ওকে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বডি সাইজটা বলে কিন্তু নিয়ে নিতে পারবেন।
কালার একটা কালার, একটা। এটার সাথে যে ফ্রাই প্যান ফ্রাই প্যানটা করা হয়েছে কালো।
ওকে,
এই লাস্ট।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে fashion, green Sonika shopping mall, দোকান নং একুশ, তৃতীয় তলা। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে।